Assalamualaikum, ঢাকা থেকে ঐশী বলছি। Oishee's world আরও একবার স্বাগত জানাচ্ছি। তোমাদের মাঝে আজকে এমন একটা জিনিস শেয়ার করব যেটা আসলে শেয়ার করতে চাইনি, বাট মনে হয়েছিল যে শেয়ার করে ফেলি। তো সকাল সকালে চলে আসছে, দেখতে পারতেছো আমাদের এই যে রুমগুলো একটু ঠিক করার জন্য, রুম বলতে এই যে ওয়াটার ফিল্টারটা ঠিক করানোর জন্য। আর এখানে আমাদের হাউসের যেই ডোরটা এটা ভেঙে গিয়েছিল, পানি লাগতে লাগতে যা হয় আর কি। তো উপরের এই ডেকোরেশনের সাথে ম্যাচ করে উনি করে দিচ্ছিল। তো ভাবলাম যেহেতু আজকে একটা ছোটোখাটো ব্লগ শেয়ার করবো, এখান থেকে শুরু করি। সকাল থেকে আমাদের এই ঘরের টুকটাক কাজগুলো করানো হচ্ছে। তো সারাদিন রান্নাঘরে এই কাজগুলো করানো হওয়ার কারণে আগের দিন রাতেই রান্না করে ফেলছিল, আজকে আর রান্নার কোনো ঝামেলা নেই। তো এর মধ্যে এই যে ফিল্টারটা সম্পূর্ণটা নামিয়ে নিয়েছে এবং অনেক ময়লা হয়েছিল। বসুন্ধরা এরিয়াতে যারা থাকো তারা তো বুঝি এতটা মানে আয়রন বা আয়রনই তো বলে, তো আয়রনের কারণে অনেক কালো হয়ে যায়। তো ফিল্টারের সব কিছুই চেঞ্জ করা হচ্ছে, নতুন করে লাগানো হচ্ছে। আর উনি আমাকে বোঝাই দিচ্ছিল যে এটার এত প্রাইস, এটা এভাবে করে ক্লিন করতে হয়, এসব টেসব আমাকে বোঝাচ্ছিল। বোঝানোর পর উনি অলরেডি যে লাগিয়ে ফেলেছে, আর আমি বলেছিলাম একটু ক্লিন করে দেওয়ার জন্য। তো উনি ক্লিন করছিল আর আমি ড্রয়িং রুম থেকে একটু ক্যাপচার করে নিচ্ছিলাম। খুব সুন্দর করে ক্লিন করেছে মাশাআল্লাহ। যাই হোক, তোমাদের আজকে যেটা শেয়ার করতে চাইছিলাম, তারপর আমি নাস্তাটা করে নিচ্ছিলাম, আদনানকে নাস্তা দিচ্ছিলাম। তারপর আমি একটু খাইছি, খাওয়ার পর এখন আমার কাছে মনে হয়েছিল আমি একটু বাইরে যাব। বাইরে গেছি, এর মধ্যে একটা মহিলা, যে মহিলাটাকে দেখতে পারতেছো, এই আন্টিটা আমাকে বলতেছিল যে ওনাকে একটা maxy কিনে দেওয়ার জন্য। উনি টাকা পয়সা কিছুই চায়নি, তো উনি বলতেছিল ওনাকে একটা maxy কিনে দেওয়ার জন্য। তো যেহেতু উনি আমার কাছে এভাবে চাইছে, আমি আসলে না করতে পারিনি। আমি তো বললাম যে ঠিক আছে আসেন। তো ওনাকে আমি maxy দেখাইতেছিলাম এই দোকানটায়, ভাইয়াও অনেক হেল্প করতেছিল। যত রকমের maxy আছে উনি সবটুকু বের করতেছিল। আর উনিও এটা দেখান ওইটা দেখান, এইটা না ওইটা না, কতভাবে তোমরা দেখতে পারতেছো, মানে উনি সব maxy দেখে ফেলছে এই দোকানের। প্রথমে ভাবতেছিল এই যে এই স্কাই কালারটা নিবে, তো আমি বলতেছিলাম যে এই কালারটা সুন্দর, বাট এটা যদি আপনি পরেন তাহলে ময়লা হয়ে যাবে, আপনি ডার্ক কালার নেন। তো এটা বলার পর উনি আবার দেখতেছিল, তারপরে এই যে দেখতে পারতেছো এইটা নিবে বলতেছিল, তো এটাও প্রথমে চাইছিল। এরকম করতে করতে এইটা নিবে ওইটা নিবে ওইটা নিবে না এটা নিবে এটা নিবে না ওইটা নিবে, এরকম করতে করতে হাফ অ্যান আওয়ার উনি লাগাই ফেলছে।
বোঝা যাবে না।
কোন এটা? এটা? কাপড় শুধু দেয়া লাগবো না।
ফুলাতা নাই, ফুলাতা তো থাকে, ফুলাতা দিবেন ওদেরকে।
থাকে ফুলাতা,
ওনারা বুরখা maxy ফুলাতা পরলেই বুরখা হয়ে যায়। কোনটা নেবেন?
দেন, ওনার এটা পছন্দ হয়েছে আর কি।
অফার আছে?
না না, সমস্যা নেই।
গলা বড় না যদি।
ওই
বড় হবে তো একটু।
কেমন লাল মাল।
আলম কথা বোঝেন নাই, আলম বেশি আমি সিরাজ বাংলা।
যেটা নিয়েছেন ওটাই ঠিক আছে, ওইটাই সুন্দর। এটা 2 দিন পর কালো হয়ে যাবে, বুঝছেন? যেটা নিয়েছেন ওটা সুন্দর কালার।
পুরো হাতা নাই।
থ্রি কোয়ার্টার না আছে, থ্রি কোয়ার্টার দেন না, পর্দাও হইলো আছে না আপনাদের কাছে? আমি তো নেই।
দেও খালা, দিবি খালা, ভালো
এটাই ঠিক আছে। কোনটা, এটা না ওইটা? এটাও খুলে দেখান।
বাবা কষ্ট দিতেছি না।
কষ্ট তো ওনার হইতাছে।
প্রায় 40 মিনিট উনি এই দোকান ভাইয়ার মানে যত কালেকশনস আছে সব কিছুই দেখেছে। দেখার পর এই যে এইটাই ওনার পছন্দ হয়েছে, তো ভাইয়া এটা ভাঁজ করে প্যাকেট করে দিয়েছিল। এত মনে হচ্ছিল যে উনি হ্যাপি হয়নি, আরও কিছু কালেকশনস থাকলে সেগুলোও দেখে নিত, কারণ ওনাকে এই প্যাকেট দেওয়ার পর উনি আশেপাশে তাকাচ্ছিল যে আর অন্য কোনো কালার আছে কি না। যাই হোক, ওনাকে আমি এই ম্যাক্সিটি দিতে পেরে আমারও ভালো লেগেছে। জীবনের প্রথম কেউ আমার কাছে এরকম maxy চেয়েছে, এটা আমার কাছে মানে মেমোরেবল মনে হচ্ছে। তাই তো ছোটোখাটো একটি ব্লগ নিয়ে চলে এসেছি মেমোরি করার জন্য, আর তোমাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। বিদায় নিতে হচ্ছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।